সামনে অনেকগুলোই পরীক্ষা এবং যে পরীক্ষাগুলোতে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পোর্শন। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যদি বলি, তোমরা বিগত যে কয়েকটা পরীক্ষা দিয়েছো সেখানে নিশ্চয়ই খেয়াল করছো যে কারেন্ট অ্যাফেয়ার্সের লেভেল কিন্তু দিনের পর দিন বাড়ছে। তো তোমাকে ওই চিরাচরিত কারেন্ট অ্যাফেয়ার্স আর পড়লে হবে না, একটু ডিফিকাল্ট লেভেলে একটু আনকমন টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাকে পড়তে হবে এবং অভ্যেসের মধ্যে রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স যখন পড়াই তখন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক পার্টটাও তোমাদের কাছে কমেন্টের আকারে জানতে চাই। তো যারা কমেন্ট করো খুব ভালো লাগে, তোমাদের নিজেদের প্র্যাকটিসে থাকা দরকার, প্লাস অন্যান্য যারা এই ভিডিও দেখে তাদের ক্ষেত্রেও কিন্তু কাজে লাগে। তো চলো শুরু করা যাক আজকের। এক নম্বর কি বলছে, which organisation officially upgraded its mission in Kabul to a full embassy on October 2025। খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। ভারত এবং আফগানিস্তান এই দুটো দেশের রিলেশন নিয়ে রিসেন্টলি দিল্লিতে অনেক মিটিং টিটিং হয়েছে। সেখানে আফগানিস্তানের একজন ব্যক্তি এসছিলেন, তোমরা কমেন্টে জানাবে কে, তার নাম কি এবং তিনি কোন পদাধিকার বলে আছেন আফগানিস্তানে। বাট এখানের কোশ্চেনটা হচ্ছে যে কোন অর্গানাইজেশন অফিসিয়ালি আপগ্রেড করলো মিশনটাকে কাবুলে। তো এক নম্বরে কি আছে অপশান, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, দু নম্বরে আছে ইউরোপিয়ান ইউনিয়ন, তিনে আছে Ministry of External Affairs of India এবং চারে আছে ন্যাশনাল ইউনাইটেড নেশন। তো সবকটা ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, বাট এক্ষেত্রে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে Ministry of External Affairs of India, এটা হবে সঠিক অ্যান্সার। তো এক্ষেত্রে বলি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর হেডকোয়ার্টার কোথায়, ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার কোথায়, এবং এই যে কটা বলছি Asian Development Bank, European Union বা ইউনাইটেড নেশন, এরা কবে এস্টাবলিশড হয়েছিল সেই সালটা কিন্তু তোমরা অবশ্যই করে জানবে, এবং এই দুটোর হেডকোয়ার্টার, এই দুটো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সেকেন্ড কি কোশ্চেন কি বলছে, which entity was granted Mini Ratna status by the Indian government in October 2025। দেখো এর একটা লিস্ট কিন্তু আমি আগে ক্লাসে করিয়ে দিয়েছি, কোনগুলো মিনি রত্নের মধ্যে পড়ে, কোনগুলো মহারত্নের মধ্যে পড়ে, এগুলো কিন্তু এই লিস্টটা তোমাকে জানতে হবে। এখন অক্টোবর 2025-এ আরেকটা কোম্পানি বা আরেকটা এন্টিটি কিন্তু মিনি রত্ন স্ট্যাটাসে ইনক্লুড হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা, তো সেটা কোনটা? তো অপশানগুলো দেখো, A Hindustan Shipyard Limited, B Steel Authority of India Limited, C Bharat Electronics Limited এবং ডি হচ্ছে Oil and Natural Gas Corporation Limited ONGC।
তো এর সঠিক অ্যান্সার কিন্তু হবে Hindustan Shipyard Limited, Hindustan Shipyard Limited. 3 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন কি বলছে? Which state or UT has become the first in India to conduct a full population estimation of snow leopard? Snow leopard কিন্তু রিসেন্টলি খুব খবরে চর্চিত একটা বিষয়, সুতরাং স্নো লেপার্ডের ব্যাপারে একটু কোশ্চেন আসতেই পারে। তো অপশানগুলো দেখো, A Sikkim, B Arunachal Pradesh, C Himachal Pradesh এবং ডি লাদাখ। তো এর সঠিক অ্যান্সার কিন্তু হবে Himachal Pradesh. Himachal Pradesh recently snow leopard population estimation এই প্রোগ্রামটা কিন্তু নিল এবং এটাই কিন্তু ভারতবর্ষের প্রথম, ফার্স্ট ইন ইন্ডিয়া। 4 নম্বর কোশ্চেনটা কি বলছে? Which department of India hosted the AI for Good Summit at India Mobile Congress 2025? AI যেখানে থাকবে, মনে রেখো প্রতিটা এআই রিলেটেড কোশ্চেন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব ইম্পর্টেন্ট। তো AI for Good Summit at India Mobile Congress 2025 কোথায়, মানে কোন ডিপার্টমেন্ট এটা হোস্ট করবে, হোস্টেড ডিপার্টমেন্টের নামটা জানতে চেয়েছে। অপশানগুলো দেখো, A Department of Science and Technology, B Department of Administrative Reforms and Public Grievance, Department for Promotion and of Industry and Internal Trade এবং লাস্ট কি বলছে ডি ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। তো এর সঠিক অ্যান্সার কিন্তু হবে Department of Telecommunication. Question number 5 কি বলছে? Kiru hydro electric project is located in which state or UT? Kiru hydro electric প্রজেক্টটা কোন স্টেট আছে, মানে কোন রাজ্যে অবস্থিত? এটা অ্যাকচুয়ালি static gk, বাট এটা এত খবরে উঠে এসছে বলে এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেছে। তো অপশানগুলো দেখো, A Jammu and Kashmir, B Himachal Pradesh, C Uttarakhand এবং ডি হচ্ছে মণিপুর। এর সঠিক অ্যান্সার কিন্তু A Jammu and Kashmir. Jammu and Kashmir স্টেটে আছে কিরু হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট। এখানে একটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মণিপুর। মণিপুর কিন্তু রিসেন্টলি খবরে উঠে এসছে অত্যধিক মাত্রায়, তাই মণিপুর রিলেটেড মণিপুরের রাজ্যপালের নাম, মানে গভর্নরের নাম, মণিপুরের যে মানে মণিপুর কটা বাউন্ডারি আছে, মানে কোন কোন স্টেটের সঙ্গে সে বাউন্ডারি ক্রিয়েট করছে, এগুলো কিন্তু একটু তোমরা জেনে রেখো। মণিপুর থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। কোশ্চেন নাম্বার 6 দেখো, What is the rank of India in the 2025 Global Peace Index? দেখো, অনেকগুলো ইন্ডেক্স কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হলেও কিছু কিছু ইন্ডেক্স না, যেমন হাঙ্গার ইন্ডেক্স, যেমন হ্যাপিনেস হাঙ্গার ইন্ডেক্স, যেমন হ্যাপিনেস ইন্ডেক্স, এইগুলো না একটু পরীক্ষায় সবসময় এসে থাকে। তো তোমরা কিন্তু এই হাঙ্গার ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত, হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত, এবং এখানে তো গ্লোবাল পিস ইন্ডেক্স আমি বলেই দিচ্ছি। তো এখানে অপশানগুলো দেখো, এ 112, বি 113, সি 114 আর ডি হচ্ছে 115। তো এর সঠিক অ্যান্সার হবে 115। তাহলে গ্লোবাল পিস ইন্ডেক্সে ভারতের এই মুহূর্তে র্যাঙ্ক কত? 115। এটা একদম পিওরলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন। কি বলছে 7 নম্বর, which two countries are the co host of ICC Women's Cricket World Cup 2025? দেখো, বরাবর বলেছি পিএসসির কোনো পরীক্ষায় কিন্তু এই ওমেন্সের ওপর টার্গেট করে বেশি মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এসে থাকে। তো সেক্ষেত্রে এই কোশ্চেনটা তো ইম্পর্টেন্ট হতেই পারে। 1 নম্বর দেখো কি বলছে, ইন্ডিয়া বাংলাদেশ, 2 নম্বর সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা, সি হচ্ছে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং ডি ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। তো which two countries are the co host of ICC Women's Cricket World Cup 2025? সেটা হচ্ছে ইন্ডিয়া আর শ্রীলঙ্কা। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট বললেও কম বলা চলে। আমি এখানে স্টার মেরে রাখলাম এই কোশ্চেনটার ক্ষেত্রে। তোমরা এই কোশ্চেনটা বিভিন্ন পরীক্ষায় এক্সপেক্ট করতেই পারো। আর একটা তোমাদের এখানে কোশ্চেন হচ্ছে ইন্ডিয়া ওমেন্স টিমে এই মুহূর্তে ক্যাপ্টেনের নাম, ভারতবর্ষের যে মহিলা ক্রিকেট টিম আছে তার ক্যাপ্টেন কে? ICC Women's Cricket World Cup যেটা 2025-এ হচ্ছে, সেখানে ভারত যে পার্টিসিপেট করছে সেই ভারতীয় দলের ক্যাপ্টেন। কোশ্চেন নাম্বার 8 কি বলছে, the World Trade Report 2025 is released by which organisation? দেখো, এই টাইপের কোশ্চেন না আমি আগে একটা পুরো লিস্ট করে দিয়েছিলাম যে কোন ডিপার্টমেন্ট বা কোন অর্গানাইজেশন কি রিপোর্ট পাবলিশ করে, তার একটা পুরো লিস্ট করা আছে আমার। সেই লিস্টটা দেখলে তোমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে যে কোন ইম্পর্টেন্ট অর্গানাইজেশন কি রিপোর্ট পাবলিশ করে থাকে। তো এখানে যেটা জানতে চেয়েছে যে ওয়ার্ল্ড ট্রেড রিপোর্ট এটা পাবলিশ করে কোন অর্গানাইজেশন। অপশানগুলো দেখো, A International Monetary Fund, B World Bank, C হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এবং ডি হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তো সবকটাই কিন্তু ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, সেটা তো বুঝতেই পারছো। বাট এখানে ওয়ার্ল্ড ট্রেড রিপোর্ট এটা পাবলিশ করে থাকে ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তোমাদের কাছে এখানে দুটো কোশ্চেন থাকবে, সেটা হচ্ছে আইএমএফ, ডব্লিউবি, ডব্লিউটিও এবং ইউএনডিপি এর হেডকোয়ার্টার কোথায়? এই সংস্থাগুলোর হেডকোয়ার্টারের নাম অবশ্যই জানবে এবং এই মুহূর্তে এদের মানে কোন মানে সর্বোচ্চ পদে কারা আছে। যেমন ধরো আমি যদি বলি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টের নাম কি এই মুহূর্তে, তো সেটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ইম্পর্টেন্ট পার্ট। বা ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম যেটা বলছি সেখানের হেড কে হয়ে আছেন, বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হেড কে, এইগুলো কিন্তু কোশ্চেন পরীক্ষায় আসে। সুতরাং হেডকোয়ার্টার সঙ্গে হেড অফ the department হেড। আর আরেকটা জিনিস জানতে হবে, এর এস্টাবলিশমেন্ট ইয়ারগুলো, মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কবে প্রতিষ্ঠিত হয়েছিল বা ওয়ার্ল্ড ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়েছিল, সেগুলো হচ্ছে এস্টাবলিশমেন্ট ইয়ার। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে না তোমাকে এই স্ট্যাটিক পার্টগুলো কিন্তু রেডি হয়ে থাকতে হবে, headquarter, head of the department। এবং question number 9, which country is the host of third global artificial intelligence summit 2026? আর একটা এআই রিলেটেড কোশ্চেন এবং বলা আছে থার্ড, তৃতীয় গ্লোবাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামিট 2026 কোন দেশ হোস্ট করবে? অপশানগুলো দেখো, A Japan, B India, C Russia এবং ডি চায়না। এর সঠিক অ্যান্সার হবে কিন্তু ইন্ডিয়া। ভারত 2026-এ third global artificial intelligence summit host করবে। আচ্ছা, এখানে একটা কোশ্চেন আছে যে first AI global artificial summit, artificial intelligence summit কোথায়, মানে কোন দেশ অনুষ্ঠিত করেছিল, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। First AI global artificial intelligence summit hosted by which country? Question number 10 কি বলছে? Who is the author of the book Why the Constitution Matter? Why the Constitution Matter, এই বইটার রাইটারের নাম? A D Y. Chandrachud, B R C. Lahoti, C Ravi Mishra এবং ডি অমিশ ত্রিপাঠী। এর সঠিক অ্যান্সার কিন্তু option A, D Y. Chandrachud. D Y. Chandrachud কে ছিলেন? তিনি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন। তার লেখা বইটার নাম কি? Why the Constitution Matter. দেখো, বুকস থেকে বা রাইটার থেকে, বুকস রিলেটেড রাইটার কিন্তু কোশ্চেন আসে এবং এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বই। তো আজকের ক্লাসের শেষ কোশ্চেন বলতে পারো, এটা একটা 10টা কোশ্চেনের পরে এটা একটা এক্সট্রা দেওয়া হলো। 11 নম্বর কি হচ্ছে? আলমাট্টি ডাম, খুব important. Almatti Dam that was recently seen in news is located in which state? দেখো, এটা কিন্তু static gk, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এটা এত খবরে এসছে, চর্চায় এসছে, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে উঠে এসছে। তা আলমাট্টি ডাম এটা কোন স্টেটে আছে সেটা জানতে চাওয়া হয়েছে। A Tamil Nadu, B Karnataka, C Gujarat, D Andhra Pradesh. এর সঠিক অ্যান্সার কিন্তু কর্ণাটক। কর্ণাটক স্টেটে আছে আলমাট্টি ডাম। আবারও বলছি, স্ট্যাটিক কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে উঠে এসছে এবং এটাও কিন্তু আলমাটি ডাম এই মুহূর্তে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো that's it, আজকের ক্লাস কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অবশ্যই করে যে কোশ্চেনের অ্যান্সারগুলো জানতে চাইলাম, যদি তোমরা কমেন্ট করো খুব ভালোও লাগবে আমাদের। তো চলো, এইভাবে আমরা একের পর এক কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস রেগুলার বেসিসে না হলেও মাঝে মধ্যে করতেই থাকবো। টাটা, ভালো করে পড়াশোনা করো সবাই।